শুক্রবার সকালে প্রয়াত হলেন প্রবীণ সাংবাদিক পরিতোষ বিশ্বাস। দীর্ঘদিন ধরে কিডনিজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। এছাড়াও তিনি হৃদরোগ এবং লিভারের সমস্যায় ভুগছিলেন। মৃত্যুকালে বয়স হয়েছিল তিয়াত্তর বছর। মৃত্যুকালে তিনি স্ত্রী, পুত্র সহ অসংখ্য আত্মীয় পরিজন রেখে গেছেন। ওনার প্রয়াণে শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার পরিতোষ বিশ্বাসের জীবন যুদ্ধের সমাপ্তি ঘটে। এই দিন পরিতোষ বিশ্বাসের মৃত্যুর খবর পেয়ে ওনার বাড়িতে ছুটে যান মন্ত্রী রতনলাল নাথ, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। সকলে ওনার মৃতদেহ ফুল দিয়ে ওনার প্রতি শেষ শ্রদ্ধা জানান। মন্ত্রী রতনলাল নাথ জানান, পরিতোষ বিশ্বাস ছিলেন একজন প্রবীণ বিশিষ্ট সাংবাদিক। তিনি সবসময় সংবাদকে সংবাদের নজরে দেখেছেন। কোনোদিন কাউকে ব্যক্তি আক্রমণ করেননি। তিনি কোনোদিন কারোর সাথে উচ্চস্বরে কথা বলেননি। ওনার প্রয়াণে রাজ্যবাসীর যথেষ্ট ক্ষতি হয়েছে।
উনি পরিতোষ বিশ্বাস জাগরণ পত্রিকার এডিটর, ওনার এবং বিশিষ্ট সাংবাদিক, প্রবীণতম সাংবাদিক। এবং এই পত্রিকাটা শুরুতে আমি যতটুকু জানি, অন্যরা অন্যরা থাকতে পারে, জাগরণ এবং গণরাজ এই দুটা পত্রিকা আমাদের রাজ্যের সবচেয়ে প্রাচীন বলে আমি জানি। এবং এই পত্রিকার এডিটর আজকে প্রয়াত হয়েছেন।
মাত্র উনিশ বছর বয়সে ধলাই জেলার কুলাইয়ের বাসিন্দা পরিতোষ বিশ্বাস সাংবাদিক হওয়ার অদম্য ইচ্ছা বুকে নিয়ে আগরতলায় পাড়ি দিয়েছিলেন। ছাত্রাবস্থায় তিনি ক্ষুধার্ত নামে পত্রিকায় লেখা শুরু করেন। তারপর সাপ্তাহিক পত্রিকা বিতীর্ণ দিয়ে তাঁর ত্রিপুরার সংবাদ জগতে পাকাপাকিভাবে যাত্রা শুরু হয়। উনিশশো একাশি সালে স্বর্গীয় জিতেন চন্দ্র পাল তাঁর হাতে জাগরণ পত্রিকার দায়িত্ব তুলে দেন। দু হাজার সালে তিনি হৃদরোগে আক্রান্ত হন। দু হাজার তেরো সালে তাঁর বাইপাস সার্জারি হয়। দীর্ঘদিন ডায়াবেটিস রোগের কারণে তাঁর দুটি কিডনি নষ্ট হয়ে যায়। দু হাজার উনিশ সালের অক্টোবর মাস থেকে তিনি ডায়ালিসিসের উপর নির্ভর করে আসছেন। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে উন্নত চিকিৎসার জন্য তাকে বেঙ্গালুরুর নারায়ণা হৃদয়ালয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা চলাকালীন সময় তাঁর হৃদযন্ত্র কাজ করা বন্ধ হয়ে যায়। তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। চিকিৎসকদের প্রচেষ্টায় সেই যাত্রায় তিনি প্রাণে বেঁচে বাড়ি ফিরে আসেন, কিন্তু তাঁর ব্রেইনের মারাত্মক ক্ষতি হয়েছিল। Syandan T V.